যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ উদয় হওয়ার পরে এবং কুরবানির পশু জবাই করার পূর্বে স্বীয় নখ, চুল, এরপরে বগল, নাভির নিম্নস্থ পশম, এরপরে মুছ ইত্যাদি না কেটে কুরবানির পশু জবাই করার পর কাটবে, সে পূর্ণ এক কুরবানির সওয়াব প্রাপ্ত হবে। আবার বলছি, যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ উদয়ের পর, যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ উদয়ের পরে কুরবানির পশু জবাই করার পূর্বে স্বীয় নখ, চুল, বগল, নাভির নিম্নস্থ পশম ইত্যাদি না কেটে কুরবানির পশু জবাই করার পরে কাটবে, সে পূর্ণ এক কুরবানির সওয়াব প্রাপ্ত হবে। খান কিতাব দ্বয় থেকে হেদায়ার ব্যাখ্যা গ্রন্থে নকল করেছেন সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন পুত্র ইসমাইল আলাইহিস সালামকে জবে করতে শুরু করলেন, তখন আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিস সালাম বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে রওনা হলেন। জিবরাইল আলাইহিস সালামের সন্দেহ হচ্ছিল হয়তো তিনি জমিনে পৌঁছার পূর্বেই ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে জবাই কার্য সম্পন্ন করে ফেলবেন, সন্দেহ হচ্ছিল। তাই আকাশ থেকেই আওয়াজ দিতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুইবার বললেন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহু আকবার দুইবার বললেন। ইব্রাহিম আলাইহিস সালাম আকাশ পানে তাকিয়ে দেখলেন কে আল্লাহু আকবার বলে। আকাশ পানে ইব্রাহিম আলাইহিস সালাম তাকিয়ে দেখলেন জিবরাইল আলাইহিস সালাম দুম্বা নিয়ে আগমন করেছে। জিবরাইলের মুখে আল্লাহু আকবার শুনে ইব্রাহিম আলাইহিস সালাম পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পিতার মুখে তাওহীদের বাণী শ্রবণ করে ইসমাঈল আলাইহিস সালাম আল্লাহ তাআলার জালাল এবং হামদ পেশ করলেন। ইসমাঈল আলাইহিস সালাম পড়লেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। একজন স্বর্গীয় দূত ফেরেশতা, একজন নবী, আরেকজন ভাবি নবী, এই তিনজনের এই মহান আমলটুকু এবং এই কালামগুলো আল্লাহ তাআলার দরবারে এত কবুল হলো যে কিয়ামত পর্যন্ত তা সমস্ত মুসলিম কণ্ঠে উচ্চারিত হতে থাকবে।
এজন্যই 9 জিলহজের ফজরের নামাজ থেকে শুরু করি আরাফার দিন, অর্থাৎ 9 জিলহজের ফজরের নামাজ থেকে শুরু করে 13 জিলহজের আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজ জানতে ফতোয়া এবং সহিহ রেওয়ায়াত অনুযায়ী প্রত্যেক ফরজ নামাজ জানতে জামাতে নামাজ আদায়কারী হোক অথবা একাকী, পুরুষ হোক অথবা মহিলা, প্রত্যেকের জন্য একবার তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। তাকবীরে তাশরিক পাঠ করা কি ওয়াজিব? 9 জিলহজের ফজরের নামাজ থেকে শুরু করে 13 জিলহজের আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর ফতোয়া এবং সহিহ রেওয়ায়াত অনুযায়ী জামাতে নামাজ আদায়কারী হোক অথবা একাকী, পুরুষ হোক অথবা মহিলা, সকলের তাকবীরে তাশরিক একবার পাঠ করা ওয়াজিব। পুরুষগণ উচ্চ স্বরে পাঠ করবেন আর মহিলারা অনুচ্চ স্বরে পাঠ করবে। আরেকটা খুবই ফজিলতপূর্ণ হাদিস, এরপরে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। হাদিসটা হচ্ছে, যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ উদয় হওয়ার পরে এবং কুরবানির পশু জবাই করার পূর্বে স্বীয় নখ, চুল, এরপরে বগল, নাভির নিম্নস্থ পশম, এরপরে মুছ ইত্যাদি না কেটে কুরবানির পশু জবাই করার পর কাটবে, সে পূর্ণ এক কুরবানির সওয়াব প্রাপ্ত হবে। আবার বলছি, যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ উদয়ের পর, যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ উদয়ের পরে কুরবানির পশু জবাই করার পূর্বে স্বীয় নখ, চুল, বগল, নাভির নিম্নস্থ পশম ইত্যাদি না কেটে কুরবানির পশু জবাই করার পরে কাটবে, সে পূর্ণ এক কুরবানির সওয়াব প্রাপ্ত হবে। আবু দাউদ, মুসলিম, এই হাদিসগুলো, এই যে এই আমলগুলো আমাদের সামনে আসতেছে, আর এই মাসটার ফজিলত অনেক বেশি, এজন্য আমরা চেষ্টা করব। এবং যারা কোরবানি দিবে আল্লাহ তাআলা যেন সকলকে এখলাসের সাথে কোরবানি দেওয়ার তৌফিক দান করে, সবাই বলে আমিন। সংক্ষিপ্ত আকারে আজকে আলোচনা হয়েছে, এই আলোচনাগুলো জুমার মধ্যে হবে, দেখবেন ইনশাআল্লাহ জুমার মধ্যে হবে বিস্তারিত, তখন কিন্তু আরও মজা পাবেন। এখানে মানুষ কম, মানুষ বেশি থাকলে এবং বিস্তারিত খোলামেলা আলোচনা হলে তখন আল্লাহ তাআলা এটার মধ্যে তৃপ্তি আরও বাড়ায়া দিবেন ইনশাআল্লাহ, আশা করি। হ্যাঁ, আলোচনা হবে ঈদের আগে, আর 3 জুমা আছে, আর শেষ জুমাটা হবে ঈদের আগের দিন, তাহলে 2 জুমা আছে, আর পরের তৃতীয় জুমাটা তো একেবারে ঈদের নিকটবর্তী সময়। আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানির আমল এখলাসের সাথে করার তৌফিক দান করেন। যারা কোরবানি দিবে সকলকে যেন এখলাসের সাথে কোরবানি দেওয়ার তৌফিক আল্লাহ দান করে, সবাই বলে আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু।
আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ সকলকে হেদায়েত দান করেন, প্রত্যেকের দিলের নেক মাকাসাদগুলি পুরা করে দেন। আল্লাহ জিলহজ মাস নিকটবর্তী, আল্লাহ আল্লাহ সারা দেশ থেকে সারা বিশ্ব থেকে আপনার কত বান্দা বান্দিরা, অসংখ্য বান্দা বান্দিরা আল্লাহ বাইতুল্লাহ শরীফের উদ্দেশ্যে রওনা হয়েছে, অনেকেই পৌঁছে গিয়েছে হজের উদ্দেশ্যে। আল্লাহ সকলের হজকে আপনি কবুল করে নিয়েন। আল্লাহ যারা কোরবানি দিবে সকলকে ইখলাসের সাথে কোরবানি দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ যারা কোরআনের আলোচনা শোনার উদ্দেশ্যে যুবক বৃদ্ধ, আল্লাহ আপনার যেই সকল বান্দারা আল্লাহ দুনিয়াকে উপেক্ষা করে, দুনিয়ার ঝামেলা উপেক্ষা করে এখানে সময় দিয়েছি, আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ সকলকে কোরআনের খাদেম হিসাবে কবুল করেন। আল্লাহ যুবক ভাইদেরকে কবুল করেন, বুড়া বাবাদেরকে কবুল করেন। আল্লাহ ব্যবসায়ী ভাইদের ব্যবসার মাঝে বরকত দান করেন। আল্লাহ মরণের সময় পবিত্র ঈমান সঙ্গে নিতে দিয়েন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।